বর্তমান বিশ্বে plastic দূষণ অন্যতম পরিবেশগত সমস্যাগুলোর মধ্যে একটি। এতে বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে উন্নয়নশীল দেশগুলো। plastic দূষণের প্রভাবে ক্ষতিগ্রস্ত দেশগুলোর তালিকায় আছে কেনিয়াও। তাই এই দূষণ রোধে প্রাকৃতিক উপায় খুঁজে বের করতে প্রতিনিয়ত গবেষণা করে যাচ্ছেন দেশটির বিজ্ঞানীরা। সম্প্রতি এই বিষয়ে আশার আলো দেখিয়েছেন গবেষকরা। দেশটির একটি স্থানীয় প্রজাতির মিলওয়ার্ম পলিস্টাইরিন খেতে এবং হজম করতে পারে বলে জানিয়েছেন তারা।
কেনিয়ার বিজ্ঞানীরা plastic দূষণের বিরুদ্ধে লড়াইয়ে ছোট কিন্তু সম্ভাব্য শক্তিশালী একটি নতুন পদ্ধতি খুঁজে পেয়েছে। আফ্রিকার স্থানীয় লেজার মিলওয়ার্ম হজম করে ফেলতে পারে পলিস্টাইরিন। গবেষণার এমন সাফল্য কেনিয়ার ক্রমবর্ধমান plastic বর্জ্য সংকট মোকাবিলায় সহায়তা করতে পারে। নাইরোবির নিকটবর্তী ডুডুভিলের আইসিপ গবেষণা কেন্দ্রের বিজ্ঞানী ফাতিয়া খামিসের নেতৃত্বে কেনিয়ার গবেষক দল দেখতে পান এলফিটোবিয়াস বর্গের এই বিটল প্রজাতির মিলওয়ার্ম একবার ব্যবহার করা যায় এমন ক্ষতিকর plastic পণ্য সহজেই হজম করতে পারে। পরীক্ষাগারে মাত্র পাঁচ দিনে মিলওয়ার্মগুলো একটি স্টাইরোফোম খেয়েছে বলে জানান গবেষকরা। এ সময় লার্ভাগুলো পরীক্ষাগারে পলিথিন ব্যাগও খাবার হিসেবে গ্রহণ করেছে। তবে এগুলোকে বিশ্বজুড়ে ছড়িয়ে দেওয়ার চিন্তা নেই তার, বরং এরা কি উপায়ে plastic ভাঙছে তা বের করা প্রধান উদ্দেশ্য বলেন খামিস। মিলওয়ার্মগুলো কি এনজাইম ব্যবহার করে পরিপাকতন্ত্রে plastic ভাঙছে তা নিয়ে পরীক্ষাগারে কাজ করছেন পিএইচডি ফেলো ইলেভিন ওয়াম্বুই। লার্ভাগুলো ইউরোপ এবং আমেরিকার পাওয়া হলুদ মিলওয়ার্মের মতো দেখতে। হলুদ মিলওয়ার্ম ইউরোপে প্রাণীদের খাবার ও জৈব সার হিসেবে ব্যবহার করা হয়। তবে আফ্রিকায় প্রথমবার এমন পোকার সন্ধান পেলেন গবেষকরা। কেনিয়া দু হাজার সতেরো সালে সিঙ্গেল ইউজ বা একবার ব্যবহার করা যায় এমন plastic নিষিদ্ধ করেছে। তবে কঠোর নিয়মের পরও plastic সমস্যা সমাধান হয়নি দেশটির। নাইরোবিতে প্রতিদিন দু হাজার টন বর্জ্য নির্গমন হয়, যার বিশ শতাংশই plastic. এমন পরিস্থিতিতে মিলওয়ার্মগুলো আশার আলো দেখাচ্ছে দেশটির বিজ্ঞানীদের। Shariar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।